আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। জাদু বান, কুফুরি কালাম, বদনজর থেকে মুক্ত থাকার পরীক্ষিত একটি তাবিজ। আপনার উপর কেউ যদি জাদুবান করে থাকে সেগুলো কেটে যাবে ইনশাল্লাহ, এবং শরীর বন্ধ হয়ে থাকবে। খুব পরীক্ষিত তাবিজ। যেভাবে প্রয়োগ করতে বলবো, যেভাবে নিয়মকানুন বলে দেবো, ঠিক সেইভাবে ব্যবহার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, বৃহস্পতিবারের দিন লিখবেন দুটি তাবিজ। রোগীর নাম, রোগীর বাবার নাম, ছেলে রুগী হলে, মেয়ে রুগী হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম নকশাতে উল্লেখ করে দেবেন। দুটি নকশা আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, একটি মাদুলিতে ভরে নিজে ব্যবহার করবেন, গলায় অথবা ডাইন হাতে শরীর বন্ধ থাকবে। অপরটি পানিতে ভেজায় রাখবেন, এক জগ পানি নেবেন, পানিতে ভিজায় রাখবেন। সে পানিটি আপনারা পান করবেন 7 দিন, 11 দিন, 21 দিন পান করবেন, গোসল করবেন। আমি আশা করি আপনাদের উপর যত বড়ই বান থাক, যত বড়ই জাদু থাক, যতই কুফুরি করা থাক, ইনশাল্লাহ সম্পূর্ণ আস্তে আস্তে কেটে যাবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আপনারা প্রয়োগ না করলে আমি বলে বোঝাতে পারবো না। এগুলো পরীক্ষিত, জাদুটোনার ক্ষেত্রে খুব ভালো কাজ করে।